গতকাল রাতে ঠিকমতো ঘুমও হয়নি, এদিকে ভোরবেলা সাড়ে পাঁচটার সময় এই টেনশনে টেনশনে উঠে গেছি, আর তারপরে ছটা বাজতে দশ মিনিট বাকি। এখন যে স্ট্রিট লাইটও জ্বলছে, সূর্যও ওঠেনি। তো এরপরে আমি সোয়েটার পরলাম, কারণ ঠান্ডা লেগে যাবে। সোয়েটার পরে নিয়ে চাদর গায়ে দিয়ে নিয়ে আমি চলে গেলাম এবার ছাদে। ছাদে যাচ্ছি, বাইরে দিয়ে দরজাটা লক করে দিয়ে চলে গেলাম, কারণ মা তো ঘুমাচ্ছেন, আর যতবার আমি বাইরে যাই ততবারই আমাকে লক করে দিতে হয়। এদিকে এই যে পাম্পের সুইচটা দিয়ে নিলাম, যেহেতু আজকের থেকে এক তারিখ আমার হাতে সমস্তটাই নতুন, তাই মানে সব ওই জন্যই আমি টেনশনে। এক তো মেয়ে খুব অসুস্থ, তারপরে এই এক মাস জলের দায়িত্ব, জল যদি ঠিক মতো না তুলতে পারি, কোনোখানে যদি ঠাকুর না করুক কোনো সুইচের গন্ডগোল হয় বা কিছু হয়, তাহলে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে মনে হয় ক্যামেরাটা উল্টে গেছিলো আমার হাতে ছাদে উঠতে উঠতে। তো আর এরপর ওই যে পাম্প সুইচ দিয়ে এসে আমাকে তো ছাদে দাঁড়িয়ে থাকতে হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আমি ছাদে, এই বাড়িটায় না আগে আমরা, এর আগে আমরা ওই বাড়িটায় থাকতাম, যে বড় গাছওয়ালা বাড়িটার। এই যে নিচে মেশিনটা, এইটার কাজ সকাল সকাল এগারোটার থেকে আমি শুরু করেছি। মানে এই যে এই সিস্টেমটা হচ্ছে সবচাইতে বাজে, এটা যদি আগে জানতাম করতাম না। আর তো চারবার করে জল তোলা। এদিকে সকালবেলাটা এরকম, এই পাশে সব ফ্ল্যাট, সব ফ্ল্যাট বাড়ি, আর ছাদে কিছু গাছ আছে, আর তারপরে টিনের শেডটা আমি সবার উপরে, তার উপরেই ছাদ, তারপরে এই যে টিনের এই শেডটা দেওয়া আছে। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আজ হলো শনিবার, নতুন আরেকটা জীবন কাহিনী আজকের থেকে আমার শুরু হলো। তো দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। ছাদের থেকে নেমে এসে বাসি কাজ সেরে একটুখানি গায়ে জল ঢেলে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে আমি চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। কারণ
Hare Krishna
তাড়াতাড়ি এখন, যেহেতু আজকে তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি সব কাজ হয়ে যাচ্ছে। ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। আর আমরা কেমন আছি সেটা বলতে পারবো না এই মুহূর্তে, কারণ কালকের ভিডিওতেও জেনেছেন মানসিকভাবে খুব বিধ্বস্ত, মেয়ে অসুস্থ, আর হলো আমারও শরীরটা ভালো নেই, যাই হোক। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। গতকাল অনেক কমেন্ট এসছে, নতুন নতুন যারা এতদিন কমেন্ট করেনি তারাও কমেন্ট করেছেন, বা কাল গতকাল কেউ নতুন দেখেছেন। হ্যাঁ, আমি নামগুলো এই মুহূর্তে বলতে পারলাম না, কমেন্টেরও এখনও উত্তর দেওয়া হয়নি, উত্তর দেব ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আমি নিশ্চয়ই উত্তর দেব। আজকে এই ধুতুরা ফুলটা ছাদের থেকে আমি পেয়েছি, তো শিব ঠাকুরকে আমি এই ধুতুরা ফুলটাই দিয়েছিলাম। এরপরেই চলে আসলাম রান্নাঘরের অনেক কাজে, কারণ সব কাজ তো অফ ক্যামেরায়, অনেক কাজ অফ ক্যামেরায় হয়েছে, সব কাজ তো আর দেখানো যায় না, কারণ নটার সময় আমাকে আবারও যেতে হবে জল তুলতে। তো এর ভাবলাম যে সবজিটা কেটে নিই, রান্নাটা বসিয়ে দিই। ওদিকে ভাত বসিয়েই দিয়েছিলাম, আর এদিকে সবজিটা কেটে নিচ্ছিলাম। গতকাল এক বোন আমাকে কমেন্ট করেছো, সর্বাণী বোধহয় খুব সম্ভব নামটা, হ্যাঁ, যে হ্যাঁ আমার গান আমি কার কাছে শিখেছি, কবে থেকে শিখেছি, সেগুলো জানাতে একদিন জানাতে বলেছো, মানে আমার গানের জীবনটা জানতে চেয়েছো। নিশ্চয়ই সময় সুযোগ করে অবশ্যই জানাবো। এখন বেশ একটা মাস আমি খুবই ব্যস্ত থাকবো, ঈশ্বর যেন আমাকে সুস্থ রাখে সবচেয়ে বড় কথা, আর যেন অনেক ধৈর্য দেয়, কারণ এই একত্রিশটা দিন আমার খুব কঠিন পরীক্ষার দিন, কারণ ফ্ল্যাটে সবার জল যেহেতু সবার টাইমলি পৌঁছাতে হবে। তো এদিকে সব সবজি যা যা ফ্রিজে ছিল সেগুলো বের করে নিলাম, নিয়ে সবজি কেটে বসাবো আর কি।
আজকে অনেকগুলো শশা ছিল, মানে আছে, অনেক শশা আছে, শশা নষ্ট হয়ে যাচ্ছে দেখে শশা, গাজর, স্কোয়াশ, বেগুন, টমেটো, আর কি দিলাম, শশা, গাজর, স্কোয়াশ, বেগুন, টমেটো দিয়ে তরকারি বসাবো, প্রেশার কুকারে বসাবো, কারণ গ্যাস মনে হচ্ছে প্রায় শেষ হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, উপর করব, ঠিক আছে। তো সবজিটা এখন আমি ধুয়ে নেই ভালো করে।
আর এবার হচ্ছে আমি হ্যাঁ সকালে একবার মাকে আমি চা খেতে দিয়েছিলাম, হ্যাঁ, এবার আমি কফি নিয়ে বসলাম, মাকেও কফি দিলাম, কারণ খুব ক্লান্ত। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছি এখন বাজে দুপুর সোয়া দুটো, মানে আমি আরোই ক্লান্ত এখন, ঠিক আছে। তো কাজ করতে করতে ভাবলাম একটুখানি কফি খেয়ে নিই। আর ওই সবজির সাথে না আমি সয়াবিন দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। ওই সবজি, সব সবজি প্রেশার কুকারে যে বসিয়েছি তার মধ্যে আমি সয়াবিনও দিয়ে দিয়েছিলাম। ওটা ঢেকে নাড়তে নাড়তেই আমার সিদ্ধ হয়ে গেছে সব। যেহেতু গ্যাসটা প্রায় কমের দিয়ে, মানে মনে হচ্ছে শেষ হয়ে এসছে, ওই জন্য প্রেশার কুকারে যাতে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় সেই জন্যই করলাম। আর এখন আমি রান্নাঘরের দিকে বেশি তাকাতেই পারবো না, কারণ আমার এমন একটা অবস্থা যে ঘরে বাইরে সব একসাথে সামলাতে হচ্ছে, সেইটা অসম্ভব ব্যাপার।
হ্যাঁ আমি আমাদের
মানে এক্সট্রা কাজ এখন এই জলের ব্যাপারটা, তারপরে বাজার ঘাট করা, মানে সব।
দিয়েও যাবো না। কেন যাবে? ওরা এতদিন করছে, বলবে দেখে একটা কথা বলবে।
এখন যদি ঘরে মা যদি একটু মানে কিছু করতে পারতেন কিছু, তবুও আমার কিছুটা সাহায্য হতো, কিন্তু কিছুই তো করতে পারেন না, উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে বলেন।
ওরা এতদিন আমাদের জল দিচ্ছে, এখন ওরা পরিষ্কার করবে না?
আর হচ্ছে এই যে আমার সাথে আমার কাছে বকা খায়, আর আমারও তো মাথার এখন ঠিক নেই, কারণ হচ্ছে এত কাজের চাপ, মানে একই কথা বারবার বলতে লাগে তো।
ভগবান তো নিশ্চয়ই তোমাকে
তো যাই হোক, এদিকে হ্যাঁ টেবিলটা পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম আর মার সাথে কি কি কথা বলছিলাম।
কি আছে সেটাই জানি।
অনেক কথা ভাবি বলবো, কিন্তু আর বলাই হয়ে ওঠে না। এদিকে আবারও নটা বাজে, আমি কিন্তু ছাদে চলে এসেছি আবার। এই যে পাম্প ট্যাঙ্কিতে জল ভরছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ফুলের ছবি এগুলো নিচ্ছি। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকা না, এত কোমরে ব্যথা হয়েছে। এই যে ভয়েস দিচ্ছি, তারপর এক্সপোর্ট করে আপলোড করে কখন হবে জানি না, তিনটের সময় আবারও আমাকে দু হাজার লিটার জল ভরতে যেতে হবে। তো এই যে ফুলগুলো, এটা ক্যাকটাস ফুল, দেখুন কি ভালো লাগছে, কি সুন্দর। সেই জন্য ফুলগুলোর একটুখানি ছবি তুললাম। কি করব ভাবছি যে ছাদে একটা চেয়ার নিতে হবে, আর হচ্ছে নিচেও একটা চেয়ার নিতে হবে, তার কারণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে অসম্ভব ব্যাপার। মানে আমার এত কোমরে গায়ে পায়ে একদিনেই এত ব্যথা হয়েছে, তারপরে আমি বাজারঘাট করে আসবো যাব কি কি করে, মানে এই চিন্তাতেই ভালো লাগছে না। এদিকে মেয়ের শরীর আজকে জ্বরটা কম, কিন্তু কাশিটা অনেক বেশি, অনেক বেশি কাশি। তো জল ভরে চলে আসলাম। আসার পরে কাজ করতে করতে ভাবলাম যে একটুখানি কফি আর টমেটোর আধখানা টুকরোর মধ্যে লাগিয়ে নিয়ে একটু মুখে মেখে নিই, মুখে মেখে আবার কাজ করতে থাকি।
ভয়েস দিচ্ছি, রাস্তার থেকে অনেক আওয়াজ আসছে, প্লিজ আমাকে একটুখানি এই ক্ষমা করে দেবেন। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়। কফিটা ভালো করে লাগিয়ে নিলাম, ততক্ষণে টমেটোর রসের সাথে কফিটা মিশে যাবে। আর এদিকে আমি মায়ের স্নানের গরম জল বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত উপর করে ফেলেছি, আর প্রেশারে এই যে তরকারিটা আছে, আর আমি এদিকে এটা মুখে লাগিয়ে নিচ্ছি। ভালো লাগছে না, মনে হচ্ছে মেয়েটা যদি আসতে পারতো এখন তাহলে খুব ভালো হতো। কালকে এত কষ্ট হয়েছে না, ও আমাকে বলছে মা আমার কিচ্ছু খেতে পারছি না, কিচ্ছু, প্রচুর খাওয়ার ওর বন্ধুরা ওকে দিয়েছে কিন্তু কিচ্ছু খেতে পারছে না। আমাকে বলছে মা আমার খেতে ইচ্ছা করছে তোমার হাতের মুসুরির ডাল ঝাল ঝাল করে আর একটু আলু পেঁয়াজ ভাজা, কারণ কোনো স্বাদ পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না, আর এত কাশি হয়েছে মানে কি বলবো। তো এবার যে ওর না কাশিটা কমে তাল মিছরি খেলে, দুলালের তাল মিছরি, তো ওই তাল মিছরিটা ওখানে পাওয়াই যাচ্ছে যায় না ব্যাঙ্গালোরে। তো একজন যাবে চার তারিখে, তাকে আমি বলেছি দুলালের তাল মিছরি একটা বড় শিশি নিয়ে যেতে, মানে আসল তাল মিশ্রিটা যেটা ওই যে একটা চিহ্ন থাকে না দুলালের তাল মিশ্রি, সেটা দিয়ে আর কি।
মা জামা কাপড় নিও, জল হয়ে গেছে।
দেখা যাক কি হয়। আর মেয়েকে তো বললাম একটু আদার ব্যবস্থা করতে পারলে আদা লব কুচি কুচি করে লবণ দিয়ে সেটা মুখে রাখ। এদিকে মাকে খেতে দেব, তাই ডেকে নিলাম খেতে আসার জন্য।
এখন তো দেখালাম সকাল দশটা বাজতে কতখানি বাকি, দশ মিনিট বাকি।
মায়ের স্নান হয়ে গেছে,
তো এদিকে মা স্নান করে আসলেন, সকাল থেকে চা দুবার, একবার চা একবার কফি, তার সাথে বিস্কুট, এগুলো খাওয়া হয়ে গেছে। আমার সকালবেলা একবার অনেক ভোরে ছটার মধ্যে পাঁচটা উনষাটে মনে হয় আমি পাম্প চালিয়ে আসছিলাম। তারপরে এসে কাজ করে আবার এখন আমি সকাল নটা দশে গেছিলাম, আবার জল ভরে আসলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগলো। এবার আবার সাড়ে এগারোটা বারোটার সময় যাব। আর এদিকে এই যে মার খাওয়ারও দিয়ে দিয়েছি, সব মিশিয়ে একটা তরকারি আর ভাত।
মা তেল মেখে নিচ্ছিলেন, আর এদিকে দিয়ে দিলাম আমি খেতে ভাত আর এই যে তরকারি।
এখন আগে মা খেয়ে নিক, তারপরে আমি অন্যান্য কাজ করি।
আর ওদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। ভিডিও অনেক বড় হয়ে গেছে আজকে, তাই স্পিড কিন্তু সম্পূর্ণ ভিডিওটাতেই আমার স্পিড বাড়ানো আছে, অনেক কিছু কাটতে হয়েছে। জানি না এরপরে এক্সপোর্ট করতে দিলে কোনো আবার ঝামেলা করবে কিনা, যেহেতু মানে ভিডিও বলে যাচ্ছি আপনাদের কাছে, আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। দেখা যাক ভয়েস দেওয়ার পরে এক্সপোর্টে বসালে কি বলে। এদিকে মোছামুছির পালা, তো সব জিনিসপত্র উঠিয়ে উঠে যতখানি পারি প্রতিদিনই চেষ্টা করি একটু মুছে রাখার। আর ওদিকে মার সাথে মাকে বকাবকি করছিলাম, মানে মা, আমি বুঝতে পারছি আমার এত কাজের চাপ পড়েছে যে মা আমার জন্য খুবই চিন্তা করছেন, কিন্তু চিন্তা করে তো কিছু করার নেই না, আমাকে তো এটা করতেই হবে। আমাকে অন্য লোককে কে আমাকে এসে আর করে দেবে, কেউ তো করে দেওয়ার নেই। এই নেই মার চিন্তাকে দমন করার জন্য মা একভাবে বলতে থাকে, তখন যখন একটু জোরে না বলি, জোরে মানে না বকি, তাহলে মা কিছুতেই থামে না। তো যাই হোক, ওদিকে ঘ পরিষ্কার করে নিচ্ছিলাম।
আসলে ডাকে না দই
আর ভীষণ টেনশান একটা কাজ করছে, মানে ঠিক আছে বারবার তিনবার করে গিয়ে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে দাঁড়িয়ে জল তোলা, সেটা দিনে তিনবার তাও করা যায়, কিন্তু ওই যে নিচে যেটা বেলা এগারোটার সময় গিয়ে যেই জলের যে ওই ভাল্বগুলো, মানে অনেকটা কাজ ওখানে।
দই টই আছে, দই তুই খাবি?
আজকে আমি এগারোটায় গিয়েছিলাম, এগারোটার সাথে আমি ওখানে গিয়ে সুইচ দিয়েছি নিচে, একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে। আর ওখান থেকে আমি এসছি এগারোটায় ঘর থেকে নেমেছি। এই যে এখন আমার খুব গলা ব্যথা করছে এই সময়।
এখন জিনিস লাগে, তোমার জিনিস টিনিস হলে তো আনতে পারে।
তো যাই হোক, আর উপরে এসছি বারোটা পা পেরিয়ে গেছে। ভাবুন এত রৌদ্রের মধ্যে, মানে কি আর বলবো।
না আমরা কিছু কমপ্লেন।
আজ খালি ওই জায়গাটায় একটু রোদটা কম ছিল দেখে আমি দাঁড়িয়ে থাকতে পেরেছি। তো ওই ওই নিচে যাওয়ার আগে আমি স্নানও সেরে নিয়েছিলাম। এই যে কিচ্ছু করার নেই, মাকে না বকলে মা থামবে না, আর আমাকে এই কাজগুলো করতেই হবে, কারণ আর কেউ আমাকে করার নেই, মানে আমাকে হেল্প করার নেই এই ব্যাপারটাতে। আমি প্রচুর কাজ করি বন্ধুরা, আমি কি বলবো, এত কাজ করি না, তারপরেও যখন এক্সট্রা কাজ হয়ে যায় তখন আর সেটা ভালো লাগে না, চিন্তার তো আর কম নেই। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আর হচ্ছে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় চ্যানেলটা এখন অবধি আমি চালিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ঠাকুর করুক, চ্যানেলটা চলতে থাকুক। হ্যাঁ, কবে গিয়ে কি হবে বলতে পারবো না, যেন প্রতিদিন ছোট ছোট হলেও একটু করে ভিডিও দিতে পারি সেইটুকু। এক এক দিন ভালো লাগে না সত্যি। আর আমিও যেমন ইন্সপায়ার হই মানে অন্যদের কাজ দেখে, তেমনিভাবে আমিও চাই যদি আপনারা ইন্সপায়ার হয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও যদি একটু কমেন্ট করে জানান। যারা প্রতিদিন কমেন্ট করে তাদেরকে মোটামুটি জানি যে তারা কোথায় থাকে না, যারা নতুন বন্ধু না নতুন কমেন্ট করছেন, কালকে একজন যেমন একদমই নতুন বলছেন যে উনি কালকেই প্রথম দেখেছেন আমার ভিডিও, কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো বন্ধু, কিন্তু আমি না এই মুহূর্তে নামটা বল মনে করতে পারলাম না, তাই বলতে পারলাম না, পরে নিশ্চয়ই বলবো। এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে বাসন তো ওই সারাদিনই বাসন মাজার কি দেখাবো, সারাদিনই প্রচুর বাসন মাজতে হয়। আর এদিকে যে বেসিনটাও মেজে নিচ্ছিলাম ভালো করে। বেসিনের এই জালিটা ওপরে কিন্তু আলাদা আমাদেরকে দিতে হয়েছে, এটা সোনালি এনে লাগিয়েছে। ওরা যে নেটটা দেওয়া ছিল তা দিয়ে কি সব খোসা টোসা নিচে চলে যেত, পাইপ বন্ধ হয়ে যায়, যার জন্য এইটা সোনালি যে লাস্ট বার এসছিল তখন এটা ও লাগিয়ে রেখে গেছে। এত ক্লান্ত লাগছে না, কথা বলতে পারছি না। তারপরে ভাবলাম এদিকের এই বেসিনটাও মেজে নিই। আর সেদিন যখন ভূমিকম্প হচ্ছিল, গতকালের ভিডিওতে কি আপনাদের বলেছি, যখন প্রচণ্ড ভূমিকম্প ওরকমভাবে হচ্ছে, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে হর হর মহাদেব জয় শিবশম্ভু, আমি খালি এইরকমই চিৎকার করে যাচ্ছিলাম, এত ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, প্রকৃতিও আমাদের উপর রুষ্ট, তাই জন্য এই অবস্থা হয়েছে। তো এই একটু আগেই আমি নীলমের ভিডিও দেখছিলাম গুয়াহাটির থেকে, ওরাও ভীষণ, ওদের ওখানেও খুব মারাত্মক, ও বলছিল যে ভূমিকম্প, ভীষণ জোর ভূমিকম্প হয়েছে এবং অনেকক্ষণ ধরে, হ্যাঁ অনেকক্ষণ ছিল সেই ভূমিকম্পটা।
এরপরে ঘর মোছা প্রায় শেষের পথে, ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি, ঘরটা মুছে নিয়ে আমি তারপরে চলে যাব স্নান করতে। স্নান করে বাথরুমেই, এই যে গতকাল বললাম না, এখন প্রতিদিনের ছাড়া জামা কাপড় মানে চারটা তো নাইটির নামেই, চারটার থেকে পাঁচটা গামছা, এগুলো ডেইলি একবারে ধুয়ে দেব। তা আজকেরটাও আমি ঘর মুছে স্নান করতে গিয়ে স্নান করে একবারে কেচে ধুয়ে মেলে দিয়ে তারপরে আমি নিচে গিয়েছিলাম এগারোটার সময়, এই যে জলের ট্যাঙ্কির এখানে। আর এই যে সেই বিশাল আকার এই জলের সিস্টেম, এটা আমি চালিয়ে দেওয়ার দিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো ভাবলাম একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। এই যে লিডটা, এই লিডটা ভীষণ ভার, এটাকে সরিয়ে নিয়ে দেখতে হয় নিচে মানে জলটা কতখানি আছে, ঠিক আছে। এই যে এই লিডটাকে এইটুকু সরাতেই না আমার অবস্থা টাইট হয়ে যায়। এই যে অনেকক্ষণ ধরে আমি চালিয়েছি তাই জলটা এতখানি আসছে। আর তারপরে এইটা ভরে গেলে এই যে কাগজে লেখা দেখে দেখে আমি কাজ করছিলাম। এদিকে ওপরে চলে এসেছি, এসে অনেকক্ষণ আমি টায়ার্ড হয়ে শুয়েছিলাম, তারপরে ভাবলাম এবার ভিডিওটা শেষ করতে হবে। তো একদম শেষ পথে মা ঘুমাচ্ছেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধু হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা। প্রতিদিন একবার শেষে যেইভাবে কাজ দেখাই আমি সেরকমভাবেই দেখাচ্ছি। ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেল, তো দেখা যাক এখন এক্সপোর্ট করতে গেলে কি বলে। আর এই যে খুব রোদ্রু কিন্তু এক, আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি। আর এই গাঁদা গাছটা এখন আমি দেখলাম এটা হেলে পড়েছে, মানে ভেঙে যাচ্ছে মাঝখান থেকে, এটাকে বাঁধতে হবে। এর সাথে একটা তুলসী গাছ আছে, দুব্বা আছে, সব আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই রাখছি, বাই।